জাবি ডি ইউনিট ভর্তি পরীক্ষার বায়োলজি প্রশ্ন নিয়ে অনেক দুর্নাম আছে। সবাই বলে বায়োলজি অংশটা অনেক কঠিন হয়, প্রশ্ন কমন পাওয়া যায় না। কিন্তু আমার তা মনে হয়নি। আমি অনেকগুলো প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি, নির্দিষ্ট কিছু টপিক থেকে বারবার প্রশ্ন আসে। আমি বেছে বেছে এমন 100টা টপিকের লিস্ট করেছি যে টপিকগুলো থেকে প্রতি বছর অবশ্যই প্রশ্ন আসে। আমি এখন সেই 100টা টপিকের সাথে তোমাদের পরিচয় করাই দিব। লাস্ট সময় খুব বেশি কিছু পড়ার সময় নাই। বায়োলজি শেষবার রিভিশন দেওয়ার জন্য তোমরা অবশ্যই এই 100টা টপিক একটু দেখে যেও প্লিজ, তোমাদের অবশ্যই একটু উপকার হবে। তাহলে চলো আমরা 100টা টপিক দেখে নিই। কোষ ও এর গঠন এই অধ্যায় থেকে তোমরা কি কি পড়বে? বিভিন্ন কোষীয় অঙ্গাণুর আবিষ্কারকের নাম এবং আবিষ্কারের সালগুলো তোমরা পড়বে। এই জিনিস কিন্তু অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় লাগে না। আবিষ্কারক সম্পর্কে অনেক প্রশ্ন যে আসে এমন না, কিন্তু জাবিতে আসে। আবিষ্কারকের নাম, আবিষ্কারের সালগুলো আসে। বিভিন্ন কোষীয় অঙ্গাণুর সংখ্যা, যেমন কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়া কতগুলো, ক্লোরোপ্লাস্ট কতগুলো, এই টাইপের হ্যান ত্যান। কোনো জিনিসের দৈর্ঘ্য প্রস্থ, রাইবোসোমের দৈর্ঘ্য কত, প্রস্থ কত, এগুলো অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু লাগে না, কিন্তু জাবিতে লাগবে। তারপরে দেখো প্রত্যেকটা কোষীয় অঙ্গাণুর কিন্তু কিছু ডাকনাম আছে, যেমন প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়, রাইবোসোমকে। কোষের রান্নাঘর কাকে বলা হয়, ক্লোরোপ্লাস্টকে। ট্রাফিক পুলিশ হচ্ছে গলজি বস্তু, আত্মঘাতী থলিকা হলো লাইসোসোম, শক্তিঘর হচ্ছে সবাই জানো পাওয়ার হাউস মানে হচ্ছে মাইটোকন্ড্রিয়া, কেন্দ্রিকা মানে হলো নিউক্লিয়াস। এই যে ডাকনামগুলো তোমাদের পড়তে হবে, এগুলো প্রশ্নতে আসে। ক্রোমোজোমের সংখ্যা, কোন জীবে কয়টা করে ক্রোমোজোম থাকে, মানুষের কয়টা, গরুর কয়টা, পেঁয়াজের কয়টা, এই টাইপের ক্রোমোজোম নাম্বারগুলো তোমার একটু মুখস্থ করতে হবে। নাম্বার টাইপের এমসিকিউ গুলো জাবিতে খুব আসে, স্যারেরা কেন জানি পছন্দ করে। নাম্বারওয়ালা এমসিকিউ দেওয়াটা স্যারদের খুব পছন্দ, ঠিক আছে। ডিএনএ এর গঠন সম্পর্কে তোমাদের একটু জানতে হবে, পিউরিন কারা, পাইরিমিডিন কারা, তারপরে যে ডিএনএ এর যখন আমরা বন্ধন তৈরি করি কোনটার মাঝখানে কতটুকু করে দূরত্ব আছে, আর রেপ্লিকেশনের জন্য প্রয়োজনীয় যে এনজাইমগুলো আছে না, সেগুলো তোমাদেরকে একটু পড়তে হবে। লাস্টে আরেকটা জিনিস এখানে বলা হয়নি, বিভিন্ন রকম জেনেটিক কোড কেবল মনে পড়লো, ওই যে জেনেটিক কোড আছে না, AUG হলে স্টার্ট হবে ট্রান্সলেশন, তারপরে হচ্ছে UAA, UAG, UGA এগুলো থাকলে ট্রান্সলেশন বন্ধ হবে। ওই ব্যাপারগুলো তোমাদের একটু পড়ে নিতে হবে। পরের চ্যাপ্টারে চলে যাই আমরা, কোষ বিভাজন। এখানে কি পড়তে হবে, কোষ চক্রের যে কয়টা ধাপ আছে না, ওই ধাপগুলো তোমাদের একটু পড়তে হবে, যে হচ্ছে G1 S, তারপরে হলো G2। আর কোষ বিভাজন অধ্যায়টা খুবই ছোট, তো এখানে সব টপিকই important. Prophase, prometaphase, metaphase, anaphase, telophase সবই পড়তে হবে, এখানে আসলে বাদ দেওয়ার কিছু নাই। খুবই ইম্পর্টেন্ট হচ্ছে ক্যান্সার, টিউমার, কেন ক্যান্সার হয়, কেন টিউমার হয়, ক্যান্সার তৈরি হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়, টিউমারটা ছড়িয়ে যাওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়, এগুলো একটু তোমাদের দেখতে হবে। তারপর দেখো মাইটোসিস মিওসিসের গুরুত্ব পড়তে হবে, ক্রোমোজোম নাম্বার ধ্রুব রাখার জন্য কোনটা দরকার, ক্রোমোজোম নাম্বার হ্রাস পাওয়ার জন্য কোনটা দরকার, দেহের বৃদ্ধির জন্য কোনটা দরকার, জনন কোষ সৃষ্টির জন্য কোনটা দরকার, ওইগুলো এখান থেকে একটু তোমার পড়তে হবে। জাইগোটিনে দুইটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, সিনাপসিস ঘটে, বাইভ্যালেন্ট তৈরি হয়। প্যাকাইটিনে তিনটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, টেট্রাড তৈরি হয়, কায়াজমা গঠন হয় এবং ক্রসিং ওভার হয়। এই জিনিসগুলো পড়বে এবং ক্রসিং ওভারের গুরুত্বটা একটু তোমার মাথায় রাখতে হবে। কোষ বিভাজন শেষ। অণুজীবে তুমি কি কি পড়বে? তুমি যখন ভাইরাস পড়তে যাবে তখন দেখবে ভাইরাসের আবিষ্কারের একটা ইতিহাস আছে, ওই ইতিহাসটা তোমাদের পড়ে নিতে হবে। প্রথমেই হলো ইতিহাসটা পড়তে হবে।
অণুজীবের যে ইতিহাসটা আছে সেটা পড়তে হবে, এটা দিতে আমি ভুলে গেছি। ইতিহাস প্রথমেই তোমরা পড়বে, তারপরে দেখবে ডিএনএ ভাইরাস এবং আরএনএ ভাইরাস নিয়ে কিছু আলোচনা আছে, কোনটা ডিএনএ ভাইরাস আর কোনটা আরএনএ ভাইরাস, বুঝছো, ওইটা একটু তোমাদের পড়তে হবে। এদিকে ডেঙ্গু এবং হেপাটাইটিসের সবকিছু পড়ার দরকার নাই, ডেঙ্গু এবং হেপাটাইটিসের লক্ষণ তোমাদের একটু পড়তে হবে এবং এটাকে টেস্ট করতে হয় কিভাবে, শনাক্ত করার উপায়, লক্ষণ পড়তে হবে। বিশেষ করে ডেঙ্গুর লক্ষণটা খুব গুরুত্বপূর্ণ, বুঝছো। আর হচ্ছে শনাক্তকরণ পড়তে হবে। শনাক্তকরণ মানে কিভাবে জানা যায় যে তোমার ডেঙ্গু আসলেই হয়েছে কিনা বা তোমার হেপাটাইটিস আসলেই হয়েছে কিনা। ব্যাকটেরিয়ার দৈহিক গঠন থেকে কিছু এমসিকিউ আসতে পারে। ব্যাকটেরিয়া জনিত রোগ, বুঝছো, কোন ব্যাকটেরিয়ার কারণে কোন অসুখটা হয়, এগুলো তোমাদের একটু পড়তে হবে। কৃষিতে ব্যাকটেরিয়ার ব্যবহার, মানে আমাদের কৃষিক্ষেত্রে ব্যাকটেরিয়া অনেক উপকার করে, আমাদের নাইট্রোজেন সংবন্ধন করে দেয়, নাইট্রিফিকেশন করে দেয়, কোন ব্যাকটেরিয়া কোন কাজটা করে তোমাদের ওখান থেকে পড়ে নিতে হবে। ম্যালেরিয়ার জীবাণুর চারটা জীবাণু কিন্তু খুব প্রচলিত, ওই কোন জীবাণুর কারণে কোন অসুখ হয় এবং তাদের সুপ্তিকাল কেমন, ওটা তোমাদের পড়ে নিতে হবে, বুঝছো, কোন জীবাণুর কারণে কোন রোগ হয় এবং তাদের সুপ্তিকাল। এদিকে দেখো হেপাটিক সাইজোগনির কয়েকটা ধাপ আছে পড়ে নিলে, এরিথ্রোসাইটিক সাইজোগনির কয়েকটা ধাপ আছে, এগুলো তোমাদের পড়ে নিতে হবে, ঠিক আছে। ধাপগুলো একটু জানতে হবে তোমার এখান থেকে। নগ্নবীজি আর আবৃত বীজি, দেখো কত কমাই দিচ্ছি, অধ্যায় কিন্তু অনেক বড়, অনেক পড়া আছে, কিন্তু তুমি জাস্ট এই কটা টপিক পড়বে। কি কি পড়বে? নগ্নবীজির বৈশিষ্ট্য কয়টা তোমরা জেনে নিবে, নগ্নবীজিগুলো কেমন হয়, এদের আসলে গর্ভাশয় থাকে না, তার পরিবর্তে আর্কিগোনিয়াম থাকে, এদের হচ্ছে ফল তৈরি হয় না, এদের যদি শস্য হয় সেই শস্যটা হ্যাপ্লয়েড হয়, এই কথাগুলো একটু পড়ে নিতে হবে। পুষ্পপত্র বিন্যাস, এটা যে কত গুরুত্বপূর্ণ টপিক আমি তোমাদের কি কি বলবো, প্রতি বছর প্রশ্ন আসে এখান থেকে, বারবার প্রশ্ন আসে। পুষ্পপত্র বিন্যাস, ওই যে আছে না মুক্ত পুষ্পপত্র বিন্যাস, তারপর পেঁচানো, ইমব্রিকেট, কুইনকানসিয়াল, ওই হ্যানত্যানটা এখান থেকে পড়তে হবে। ফলের প্রকারভেদ, নানান রকম ফল হয় আমরা জানি, প্রকৃত, অপ্রকৃত, সাইজোকার্প, তারপর সরোসিস হয়, বিভিন্ন রকম ফল, ক্যারিঅপসিস হয়, বেরি হয়, ক্যাপসিউল হয়, লিগিউম হয়, এই ফলের যে প্রকারভেদ ওটা একটু তোমাদের পড়তে হবে। অমরা বিন্যাস সম্পর্কে তোমাদের জানতে হবে, 7 রকম অমরা বিন্যাস এত বেশি পরীক্ষায় আসে জাবিতে, তোমাদের কি বলবো, এটা থেকে রেগুলার প্রশ্ন আসে। পোয়েসির বৈশিষ্ট্য তোমরা জানো, ধানের গোত্রটাই হচ্ছে পোয়েসি, ঘাস গোত্র, এর বৈশিষ্ট্যগুলো। এটা শুধু এই টপিকের জন্য না, এই বিশ্ববিদ্যালয়ের জন্য না, তুমি যেই ভার্সিটিতেই ভর্তি পরীক্ষা দিতে যাও না কেন, পোয়েসির বৈশিষ্ট্য তোমার কিন্তু অবশ্যই মাথায় রাখতে হয়। মালভেসি, জবার গোত্রটাকে বলা হয় মালভেসি, মালভেসির বৈশিষ্ট্যগুলো তোমাদের পড়তে হবে। টিস্যুতন্ত্র, এখান থেকে তোমরা কি পড়বে দেখো, ভাজক টিস্যুর প্রকারভেদ, চারটা বিষয়ের উপর ভিত্তি করে ভাজক টিস্যুগুলোকে শ্রেণীবিন্যস্ত করা হয়, উৎপত্তির উপর ভিত্তি করে, অবস্থানের উপর ভিত্তি করে, বিভাজন তলের উপর ভিত্তি করে, কাজের উপর ভিত্তি করে ভাজক টিস্যু সব রকম শ্রেণীবিন্যাস তোমরা পড়বে। ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ, জাইলেম ফ্লেমের বিন্যাসটাকেই তো বলা হয় ভাস্কুলার বান্ডল। জাইলেম ফ্লেম গাছের মধ্যে কিভাবে বিন্যস্ত আছে, অরীয় নাকি সংযুক্ত নাকি কেন্দ্রিক, এই এক্সাম্পলগুলো তোমাদেরকে কিন্তু পড়তে হবে। খুবই সামান্য পড়া কিন্তু, এখানে 3-4 লাইনের মাত্র পড়া আছে, কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমি কি বলবো তোমাদের, এটা খুবই ইম্পর্টেন্ট। আর এইটা তো এটা সবার জন্য দরকার, সব ভার্সিটির জন্য, সব ভর্তি পরীক্ষার জন্য, সব জায়গার জন্য দরকার, এমনকি একাডেমিকও আসতে তোমরা জানো। একবীজপত্রী কাণ্ড আর দ্বিবীজপত্রী কাণ্ড এবং একবীজপত্রী মূল, এই তিনটা জিনিসের বৈশিষ্ট্যগুলো খুব ভালো করে পড়তে হবে। 5-7টা করে বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু প্লিজ পড়ে রেখো। এই কয়টা পড়লে কিন্তু এখান থেকে একটা এমসিকিউ, আমি তো নিশ্চিত বলতে পারছি যে এখান থেকে এমসিকিউ আসবেই।
উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে কি পড়বে দেখো, আমাদের 17টা অত্যাবশ্যকীয় মলিকিউল রয়েছে, তার মধ্যে ম্যাক্রো আছে হলো 9টা, মাইক্রো আছে 8টা। ওদের নামগুলো মুখস্থ করবে। প্রস্বেদন কখন ভালো হয় কখন খারাপ হয়, মানে প্রভাবকের যে প্রভাব, জাবিতে বিগত কয়েক বছর কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে যে তাপ বাড়লে প্রস্বেদন কেমন হবে, যদি হচ্ছে আলো বাড়ে তখন প্রস্বেদন কেমন হবে। এই যে প্রভাবকগুলো তোমার পড়ে রাখতে হবে। সালোক সংশ্লেষণের উপাদান, সালোক সংশ্লেষণ করতে গেলে কিন্তু 6 রকম রঞ্জক পদার্থ লাগে, carotene, xanthophyll, phycocyanin, phycoerythrin, chlorophyll A B, ওদের কিন্তু সংকেত সহ পড়তে হবে। এই যে বললাম তোমাদের জাবির ভর্তি পরীক্ষাতে কিন্তু একটু সংখ্যা টাইপের, সংকেত টাইপের এমসিকিউ বেশি আসে, কাজে তোমরা কিন্তু এই যে 6 রকম কেমিক্যাল আছে সবারই কিন্তু সংকেত টঙ্কেত মনে রাখবে। কেলভিন চক্রের বিভিন্ন এনজাইম, হ্যাঁ এনজাইম কিন্তু এখানে আসবে। একাডেমিকে কিন্তু আমাদের চক্র লিখলেই হতো, জাবির ভর্তি পরীক্ষায় এনজাইমটা খুব গুরুত্বপূর্ণ। কেলভিন চক্র মানে তো C3 চক্রের এনজাইমগুলো। C4 উদ্ভিদের বৈশিষ্ট্য, C4 উদ্ভিদের কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে, ক্রাঞ্চ অ্যানাটমি পাওয়া যায়, নিম্ন টেম্পারেচারও কাজ করতে পারে, উচ্চ টেম্পারেচারও কাজ করতে পারে, এরা অনেক কম কার্বন ডাই অক্সাইড যদি পরিবেশে থাকে তারপর এদের অসুবিধা নাই, এরকম কিছু বৈশিষ্ট্য আছে, একটু দেখে নিও তোমরা। গ্লাইকোলাইসিসের এনজাইম এবং গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় দুটো এটিপি তৈরি হয়, এই আলোচনাটা পড়বে। ক্রেবস চক্রতে কোন কোন এনজাইম ব্যবহার হয়, কতগুলো এটিপি তৈরি হয়, প্রত্যেকটা ক্রেবস চক্রতে 12টা করে এটিপি আর দুটা ক্রেবস চক্র মিলে 24টা এটিপি তৈরি হয়। অবাত শ্বসনের বিভিন্ন বিক্রিয়াগুলো পড়ে নিতে হবে। অবাত শ্বসন দুই রকম করে হয়, কখনো ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়, কখনো ইথানল তৈরি হয়, কখন অবাত শ্বসন কি তৈরি করে ওগুলো একটু পড়তে হবে তোমাদের। অবাত শ্বসনে মাত্র দুটো এটিপি তৈরি হয়। এই যে দেখো কয়েকটা মাত্র ইনফরমেশন, তুমি যদি এগুলোই মুখস্থ করো বেছে বেছে, অনেক বড় টপিক না, এই কয়টা টপিক পড়লেই কিন্তু হয়ে যাচ্ছে। বিশেষ করে কোথায় কয়টা করে এটিপি তৈরি হয় এটা যদি তুমি পড়ো তাহলে কিন্তু তুমি এমসিকিউ কমন পাচ্ছ। আবার এই যেটা দেখো, এই যে হচ্ছে সালোক সংশ্লেষণ উপাদানগুলো, এখান থেকে প্রশ্ন আসে, ম্যাক্রোমৌল মাইক্রোমৌল, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। মানে খুবই সিলেক্টিভ কয়েকটা টপিক পড়লেই কিন্তু তুমি কমন পাবে, কত ইজি ব্যাপার দেখো। জীব প্রযুক্তি অধ্যায় থেকে কি কি পড়তে হবে সেগুলো আমরা একটু জেনে নিব। এই অধ্যায়ের প্রশ্নগুলো খুবই বেশি প্রেডিক্টেবল, বারবার একই প্রশ্ন আসে। এরপরও যদি তোমরা বলো জাবি ডি ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন কঠিন, তাহলে আসলে কিছু বলার নাই। দেখো এখানে কি পড়তে হবে তোমার, টিস্যু কালচারের ব্যবহার পড়তে হবে। টিস্যু কালচারের নানান রকম ব্যবহার আছে। মেরিস্টেম কালচার করা হয় ভাইরাস মুক্ত উদ্ভিদ তৈরি করতে, ভ্রূণ কালচার করা হয় বীজহীন ট্রিপ্লয়েড উদ্ভিদ তৈরি করতে, ভ্রূণ উদ্ধার করা হয় সংকর উদ্ভিদ তৈরি করার জন্য, পরাগধানী কালচার করা হয় হোমোজাইগাস উদ্ভিদ তৈরি করার জন্য, তাই না? এগুলো একটু তোমার মুখস্থ করতে হবে। রেস্ট্রিকশন এনজাইম, এই এক প্রশ্ন যে জাবি ডি ইউনিটে কতবার এসেছে আমি কি বলবো তোমাদের, বারবার প্রশ্ন আসে রেস্ট্রিকশন এনজাইম কেন ব্যবহার করা হয় ডিএনএ কাটার জন্য। কয়েকটা রেস্ট্রিকশন এনজাইমের একটু উদাহরণ আছে, পড়ে নিবে তোমরা। প্লাজমিড, তোমরা জানো রেস্ট্রিকশন এনজাইম দিয়ে ডিএনএ কে কাটা হয়, ডিএনএ জোড়া লাগানো হয় ব্যাকটেরিয়ার অতিরিক্ত বৃত্তাকার একটা ডিএনএর সাথে, তার নাম হলো প্লাজমিড। ওই প্লাজমিডের টপিকটা থেকে বারবার প্রশ্ন আসে জাবির ডিতে, ভালো করে পড়ে নিও। প্লাজমিডের কিন্তু বিভিন্ন প্রকার আছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর নানান রকম ব্যবহার আছে, কৃষিক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে নানান জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ব্যবহার, ওইগুলো একটু পড়বে তোমরা। তার মধ্যে কয়েকটা স্পেসিফিক টপিক আমি দেই যেগুলো থেকে তোমার অবশ্যই পড়তে হবে। গোল্ডেন রাইস বা হচ্ছে স্বর্ণধান, এটা কিভাবে বানানো হয়েছিল, ভিটামিন এ আছে এর মধ্যে, আয়রন আছে। বিটি বেগুন সম্পর্কে তোমরা একটু পড়ে নিবে। বিটি বেগুন ব্যাসিলাস থুরিনজিয়েন্সিসের জিনের মধ্যে স্থাপন করা হয়। ইন্টারফেরন, এটা হচ্ছে এক ধরনের প্রতিরক্ষামূলক প্রোটিন। ইনসুলিন ডায়াবেটিস রোগীদের চিকিৎসার জন্য ব্যবহার হয়। ইনসুলিনের ব্যাপারে এক গাদা ইনফরমেশন আছে বই, ওই টপিকটা প্লিজ একটু পড়ে নিও। তাহলে দেখো জীব প্রযুক্তি কভার তোমার।
দ্বিতীয় পত্রতে চলে যায়, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, এই অধ্যায়ের কি কি পড়তে হবে। এই অধ্যায় থেকে আসলে সাজেশন দেওয়া খুবই কঠিন, বুঝছো, কারণ তোমরা জানোই তো সব ভার্সিটিতে এখান থেকে প্রচুর প্রশ্ন আসে আর প্রশ্নগুলো একটু আনপ্রেডিক্টেবল টাইপের হয়। সবগুলো পর্বই তোমার পড়তে হবে, বৈশিষ্ট্য পড়তে হবে, উদাহরণ পড়তে হবে। তবে একটা গুড নিউজ দিই, এই পর্বের যে হচ্ছে বৈশিষ্ট্যগুলো, উদাহরণগুলো বেছে বেছে পড়া যায়। সবই পড়া লাগবে তোমার, সব কয়টা পর্বই পড়া লাগবে, কিন্তু উদাহরণ এবং বৈশিষ্ট্য বেছে বেছে পড়া যায়। হয়তো 3-4টা করে বৈশিষ্ট্য পড়তে হয় আর দুটা করে উদাহরণ পড়তে হয়, তাহলেই কিন্তু পড়াটা হয়ে যায়। আমি ওইটাও তোমাদের করে দিব। আরেকটা ভিডিও আমাদের আসবে, বুঝছো, যে ভিডিওটাতে আমি মোটামুটি 800টা এমসিকিউ তোমাদেরকে সলভ করাই দিব, যে 800টা এমসিকিউ এর মধ্যে এই অধ্যায় থেকে কি কি পড়তে হবে তোমরা একটা ভালো ধারণা পেয়ে যাবে। বিভিন্ন পর্বের প্রাণীগুলো লার্ভা সম্পর্কে জানতে হয়। প্রতিসাম্যতা, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ, লার্ভাটাও খুব গুরুত্বপূর্ণ, বুঝছো। পর্বের তো বৈশিষ্ট্য পড়বে, প্রত্যেকটা পর্বের লার্ভাটা পড়বে, প্রতিসাম্যতা পড়বে। অন্য ভার্সিটির অ্যাডমিশনে এত বেশি আসে না, কিন্তু জাবির ডিতে বারবার লার্ভা থেকে প্রশ্ন আসে। লার্ভা থেকে অন্য কেউ দিতই না, জাবির ডি দেওয়া শুরু করেছিল, এরপরে অনেকে একে কপি করে করে দেওয়া শুরু করছে। তারপর দেখো সিলোম থেকে কিছু প্রশ্ন। সিলোমের প্রশ্ন একটাই, সিউডোসিলোমেটকে আর অ্যাসিলোমেটকে। অ্যাসিলোমেট হলো প্লাটিহেলমিনথিস আর সিউডোসিলোমেট হচ্ছে নেমাটোডা, দুটাই তো প্রশ্ন। আর ইউসিলোমেট হচ্ছে আমরা। রেচন অঙ্গ, কার রেচন অঙ্গ কেমন? মানুষের রেচন অঙ্গ হচ্ছে কিডনি, কিডনির ভেতর আছে নেফ্রন। অ্যানিলিডার রেচন অঙ্গ হলো নেফ্রিডিয়া, আর হচ্ছে তোমার এই শিখা কোষ হচ্ছে প্লাটিহেলমিনথিসের রেচন অঙ্গ। মালপিজিয়ান নালিকা হচ্ছে আর্থ্রোপোডার রেচন অঙ্গ, পড়তে পারো। হাইড্রা সম্পর্কে কিছু জানবো, হাইড্রা থেকে কি পড়তে হবে। হাইড্রার নেমাটোসিস্টের প্রকারভেদ পড়তে হবে। তোমরা দেখবে হাইড্রা 4 ধরনের নেমাটোসিস্ট আছে, পেনিট্রিয়ান, ভলভেন, স্টেপটুলিন গ্লুটিন্যান্ট আর স্টেরিওলিন গ্লুটিন্যান্ট। এই কয়টা জিনিস তোমার মনে রাখতে হবে। এপিডার্মিস এবং গ্যাস্ট্রোডার্মিসের একগাদা কোষ আছে, এপিডার্মিসে 7 রকম আর গ্যাস্ট্রোডার্মিসে 5 রকম কোষ আছে। এই কোষগুলোর কাজ সম্পর্কে তোমাদের ধারণা রাখতে হবে। হাইড্রার চলন আছে, বিশেষ করে লুপিং চলন এবং সামার সোল্টিং চলন, এই দুটো চলন সম্পর্কেও ধারণা নিতে হবে। দেখো হাইড্রা টপিক কিন্তু খুব একটা ছোট নয়, বেশ বড়ই বলা যায়। ওখান থেকে আমি এই কটা টপিক বেছে বেছে দিলাম, এগুলো পড়ে নিও, এগুলো থেকে ইনশাল্লাহ হয়ে যাবে। ঘাসফড়িং থেকে কি পড়তে হবে, একটু ঘাসফড়িং এর ব্যাপারে ঝামেলা আছে, তোমরা জানোই। ঘাসফড়িং এর যে প্রথমের দিকের যে দৈহিক গঠনটা আছে না, ঘাসফড়িং এর মুখ কেমন, মাথা কেমন, বুক কেমন, এখান থেকে প্রচুর কোশ্চেন আসে। আমি একটু বেছে বেছে দিচ্ছি, এই কয়টা তোমরা পড়ো, কিন্তু পড়তে হবে প্লিজ। দেখো মস্তকের গঠন থেকে কি কি পড়বে। অ্যান্টেনার মধ্যে 3টা অংশ আছে না, স্কেপ, পেডিসেল, ফ্লাজেলাম, ওইটা পড়তে হবে। মুখ উপাঙ্গ, মুখের মধ্যে 5টা অংশ আছে, ল্যাব্রাম, ল্যাবিয়াম, ম্যাক্সিলা, ম্যান্ডিবল আর হাইপোফ্যারিংস পড়তে হবে। ল্যাবিয়ামের আবার কয়েকটা অংশ আছে, মেন্টাম, সাবমেন্টাম, লিগিউলি, ল্যাবিয়াল পাল্প। ম্যাক্সিলার যে অংশগুলো আছে, কার্ডো, স্টাইপ, ল্যাসিনিয়াম, পালপিফার, গ্যালিয়া, ওইগুলো একটু তোমার পড়তে হবে। বক্ষের গঠন, বুকের মধ্যে কোন কোন অংশগুলো আছে, পা আছে, পায়ের একগাদা অংশ, coxa, trochanter, femur, tibia, tarsus, ওগুলো পড়তে হবে তোমার। ডানা, শ্বাসনালী সম্পর্কেও কিছুটা ধারণা নিতে হবে। পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশগুলো, মানে অগ্র পরিপাক নালী, মধ্য পরিপাক নালী আর পশ্চাৎ পরিপাক নালী। জাবির ডিতে বারবার এভাবে প্রশ্ন এসেছে যে কোনটা অগ্র পরিপাক নালীর অংশ নয়, ওখানে একটা পশ্চাৎ পরিপাক নালীর অংশের নাম দেওয়া আছে, এভাবে প্রশ্ন হয়। হিমোসিল, ঘাসফড়িংয়ে 3টে হিমোসিল আছে, তার রক্তটাকে বলা হয় হিমোলিম্ফ, রক্তের যে কণিকাটা আছে তাকে হিমোসাইট বলা হয়, এগুলো একটু পড়বে। মালপিজিয়ান নালিকা, মালপিজিয়ান নালিকা হচ্ছে ঘাসফড়িংয়ের প্রধান রেচন অঙ্গ। 4টি গ্রন্থি, ঘাসফড়িংয়ের শরীরে 4 ধরনের গ্রন্থি আছে যেখান থেকে কিছু হরমোন নিঃসরণ হয়, যারা ঘাসফড়িংয়ের বৃদ্ধির জন্য কাজ করে, ওদের সম্পর্কে তোমার জানতে হবে।
রুই মাছ থেকে কি পড়বে? কয়েকটা খুবই সিলেক্টিভ টপিক পড়লেই চলবে, সেটা হচ্ছে পাখনা রশি। বক্ষ পাখনাতে কয়টা পাখনা রশি আছে, পৃষ্ঠ পাখনাতে কয়টা করে পাখনা রশি আছে, এগুলো মুখস্থ রাখতে হবে। ধমনীগুলোর নাম তোমরা দেখবে যে রুই মাছে 7-8 রকম ধমনী আছে। কোনটার নাম কডাল ধমনী, লেজে রক্ত নিয়ে যায়, ইলিয়াক ধমনী কোমরে রক্ত নিয়ে যায়, প্যারাইটাল ধমনী দেহ প্রাচীরের রক্ত নিয়ে যায়, রেনাল ধমনী কিডনিতে রক্ত নিয়ে যায়। এভাবে তোমরা মুখস্থ করে নিবে। ধমনীর নামগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমি কি বলবো, বারবার প্রশ্নতে আসে এটা কিন্তু। তারপরে দেখো বিভিন্ন রকম পোনার নাম। রুই মাছের মোটামুটি হচ্ছে 4 রকম পোনা হয়, রেণু পোনা, ধানি পোনা, আঙ্গুলি পোনা আর ব্রুড ফিশ। তো মোটামুটি এই পোনাগুলোর নাম, বয়সটা তোমরা একটু ধারণা রাখবে, প্রশ্ন কিন্তু এখান থেকে আসে। ভ্রূণের পরিস্ফুটনের ব্যাপারটা প্রশ্নতে আসে। পরিপাক ও শোষণ, এখানে কি পড়তে হবে? সিলেবাসের বাইরের একটা আলোচনা আছে, ভিটামিন, কয়েকটা ভিটামিন, ভিটামিন তো আমাদের খাবারেরই অংশ, কোন ভিটামিন কি কাজ করে এগুলো পরীক্ষায় আসে। তোমাদের বইয়ে না থাকলেও কোনো সমস্যা নাই, আমি তোমাদের আরেকটা ক্লাস নিব, 800টা এমসিকিউ সলভ করাই দিয়ে একটা ক্লাস নিব, ওখানে কোন কোন ভিটামিন থেকে কেমন প্রশ্ন আসে আমি তোমাদের বুঝাই দিব। দাঁতের সংখ্যা, এটা খুবই কমন একটা আলোচনা, কোন দাঁতের সংখ্যা কত পড়বে। লালা গ্রন্থি, 3 রকম লালা গ্রন্থি এবং লালা গ্রন্থি থেকে টায়ালিন মল্টেজ এনজাইম ক্ষরণ হয়, তাদের নিয়ে পড়াশোনা করবে। পাকস্থলী থেকে কোন এনজাইম ক্ষরণ হয়, পেপসিন রেনিন পড়তে হবে। অগ্নাশয় থেকে একগাদা এনজাইম ক্ষরণ হয়, এদের কথাও পড়তে হবে আমাদের। আমি কিন্তু অনেক কমাই দিছি, কিন্তু অগ্নাশয়ের এনজাইম বাদ দেওয়া যাবে না, পড়তে হবে তোমার। যকৃতের বিক্রিয়া, কয়েকটা সিলেক্টিভ বিক্রিয়া পড়লেই চলবে, ওই যে বললাম আমি তোমাদের ক্লাসে দেখাই দিব নেক্সট ক্লাসে। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স সম্পর্কে তোমাদের একটু জানতে হবে, এখানে 4 রকম কোষ থাকে তো, এরা হরমোন ক্ষরণ করে, পড়তে হবে। বিএমআই স্কেলটা তোমার মুখস্থ করতে হবে, বিএমআই এর মান কত হলে মানুষ স্বাভাবিক, কত হলে অতিরিক্ত ওজন, এগুলো তোমার একটু পড়তে হবে। রক্ত সঞ্চালন এই অধ্যায়ে দ্বিতীয় পত্র 4 নম্বর অধ্যায়ে কি পড়বে? রক্তের বিভিন্ন উপাদান, মানে রক্তরস কতখানি, রক্তের মধ্যে প্রোটিন কি আছে, এর মধ্যে বর্জ্য কি আছে, এগুলো পড়তে হবে। শ্বেত রক্তকণিকার কাজ, এটা কত গুরুত্বপূর্ণ দেখো। লিম্ফোসাইট কি করে, মনোসাইট কি করে, নিউট্রোফিল, ইউসিনোফিল, বেজোফিল, প্রত্যেকের কাজগুলো পড়তে হবে। রক্ত তঞ্চন করতে আমাদের সব মিলে 13টা ফ্যাক্টর লাগে, কিন্তু না, প্রথম 4টা ফ্যাক্টরের নাম পড়তে হবে, 4টি ফ্যাক্টরের নাম তোমার পড়তে হবে। হৃৎপিণ্ডের সংবহন এবং হৃদচক্র, হৃদচক্রতে কখন কোন ধাপে কতখানি করে সময় লাগে, বলেছি না সংখ্যা টাইপের এমসিকিউ, জাবির ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলা হয় সেখানে বেশি বেশি পাওয়া যায়, কাজে তোমার কিন্তু সংখ্যাগুলো মনে রাখতে হবে। রক্তচাপের দুটো মান আছে, systolic pressure, diastolic pressure. Sinoatrial node বা স্যান, SAN, এটা সম্পর্কে একটু জেনে নিবে। হৃৎপিণ্ডের রোগ নির্ণয়ের বিভিন্ন টেস্ট আছে, ইসিজি আছে, অ্যানজিওগ্রাম আছে, ওগুলো সম্পর্কে একটু ধারণা নিবে। অ্যানজিওপ্লাস্টি, 4 ধরনের অ্যানজিওপ্লাস্টি সম্পর্কে আমাদের বইয়ে বলা আছে যে আমাদের রক্তনালী ব্লক হয়ে গেলে খোলার পদ্ধতির নামই তো অ্যানজিওপ্লাস্টি, এটা একটু ধারণা রাখবে তোমরা। শ্বসন শ্বাসক্রিয়া সম্পর্কে কি পড়তে হবে তোমার? ফুসফুসের গঠন বুঝছো, ওই যে সংখ্যা টাইপের এমসিকিউ, লোব কয়টা, সেগমেন্ট কয়টা, লোবিউল কয়টা, এগুলো সব তোমরা মুখস্থ করবে। অ্যালভিওলাসের সারফেক্টেন্টের ক্ষরণ, সারফেক্টেন্ট কি জিনিস, কবে ক্ষরণ হয়, কয়টা করে ক্ষরণ হয়, এগুলো পড়তে হবে। রক্তের অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের পরিবহনের কিছু মতবাদ আছে, পার্সেন্টেজ এখানে পাওয়া যায়। কার্বন ডাইঅক্সাইড বাইকার্বনেট রূপে 65%, প্রোটিন যৌগের মাধ্যমে প্রায় 27%, ভৌত দ্রবণ হিসেবে আরও কিছু পার্সেন্ট, মেবি 5%। এগুলো একটু তোমরা মুখস্থ করবে পার্সেন্টেজগুলো, এখানে পুরো পদ্ধতি পড়ার দরকার নাই, এটা তো একাডেমিক প্রশ্ন না, তাই না?
সাইনোসাইটিস, সাইনোসাইটিসে মেইনলি আসে কিন্তু আমাদের প্যারানেসাল সাইনাসগুলোর নাম, জাবির ভর্তি পরীক্ষা রেগুলার আসে যে এই সাইনাসের নাম কি, যে গালে যেটা থাকে এটার নাম ম্যাক্সিলারি সাইনাস, চোখের পেছনে আছে স্ফেনয়েড সাইনাস, নাকের পেছনে আছে এথময়েড সাইনাস। সাইনাসের নামগুলো তোমার পড়তে হবে। ওটাইটিস মিডিয়ার কারণ লক্ষণগুলো একটু জেনে নিবে। ধূমপানের কারণে ক্যান্সার, ধূমপানের কারণে ক্যান্সার কিভাবে হয় সেটা সম্পর্কেও কিছু এমসিকিউ আসে। চলন অঙ্গচালনা, এখানকার প্রশ্ন খুবই বেশি সিলেক্টিভ, কিছু প্রশ্নে বারবার আসে। ওই যে বললাম সংখ্যা, প্রত্যেকটা হাড়ের সংখ্যা মনে করো আমাদের মুখস্থ করতে হবে। সব অস্থির সংখ্যা এবং নামগুলো আমরা একটু পড়বো। কার্পাল অস্থি কয়টা, টার্সাল অস্থি কয়টা, এরকম আমি স্পেসিফিকভাবে কয়েকটা মেনশন করে দিয়েছি যে সংখ্যাগুলো বেশি বেশি আসে। করটির হাড়ের সংখ্যা কত, করটিকার কত, মুখমণ্ডলীয় হাড়ের সংখ্যা কত, কর্ণাস্থির সংখ্যা কত, করট কশেরুকা যেগুলো তাদের আবার প্রকারভেদ আছে কিন্তু সার্ভাইকাল, থোরাসিক, লাম্বার, স্যাক্রাল, ওগুলো পড়তে হবে তোমার। কার্পাল, টার্সাল, ফ্যালাঞ্জেস, এই সংখ্যাগুলো তোমার কিন্তু ধারণা রাখতে হবে। হ্যাভার্সিয়ান তন্ত্রের গঠনটা একটু ধারণা নিয়েও খুব ইম্পর্টেন্ট এমন না। তরুণাস্থির প্রকারভেদ, এটা আবার খুবই বেশি গুরুত্বপূর্ণ। আমাদের কয়েক রকম, চার রকম তরুণাস্থি আছে না, কোন জায়গাতে কোন তরুণাস্থি আছে পড়তে হবে। ঐচ্ছিক পেশির গঠন এবং প্রকারভেদ, প্রকারভেদটা বেশি ইম্পর্টেন্ট। তোমরা জানো যে আমাদের ফ্লেক্সর, অ্যাবডাক্টর, অ্যাডাক্টর, রোটেটর বিভিন্ন রকম মাসল আছে, ওদের প্রকারভেদটা এবং উদাহরণ সহ পড়তে হবে তোমার। লাস্ট অধ্যায় জিন তত্ত্ব ও বিবর্তন, এখানে কি পড়বে তোমরা? জাস্ট তুমি যদি বিভিন্ন সূত্রগুলা এবং সূত্রের ব্যতিক্রমগুলোর অনুপাতটা পড়ো, অনুপাত পড়লেই এই অধ্যায় 50% পড়া হয়ে যায়। জাস্ট অনুপাত মুখস্থ করলে, সর্বোচ্চ 12 থেকে 15টা অনুপাত আছে, এই কয়টা অনুপাত যদি তুমি পড়ো আর তোমার কিচ্ছু পড়া লাগে না, বুঝছো? এই যে অনুপাত কয়টা তোমরা মুখস্থ করবে। দেখো প্রথম সূত্রের যে ব্যতিক্রমগুলো আছে, সমপ্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা, তারপরে হলো লিথাল জিনের অনুপাত পড়বে। লিথাল জিনের কারণে কোন কোন রোগগুলো হয় একটা লিস্ট দেওয়া আছে বই, ওটা একটু পড়ে নিও। দ্বিতীয় সূত্রের কিছু নাম আছে, বুঝছো, দ্বিতীয় সূত্রকে কিছু নামে ডাকা হয়, প্রথম সূত্রেরও কিছু নাম আছে, নামগুলো পড়তে হয়। পরিপূরক জিন, এপিস্টেসিস, পলিজিনের অনুপাতগুলো পড়বে। হিমোফিলিয়ার অঙ্কটা করবে, এটা পরীক্ষায় অনেকবার এসেছে যে বাপ মা যদি এরকম হয় বাচ্চা কেমন হবে, বাপ মা এরকম বাচ্চা কেমন। বর্ণান্ধতার অঙ্কও আসতে পারে, অঙ্কগুলো আমি তোমাদের করা শেখাবো। ওই যে একটা ক্লাস নিব তোমাদের বলেছি, 800টা এমসিকিউ সলভ করাই দিয়ে টপ 800 একটা এমসিকিউ সলভের ক্লাস হবে, ওখানে আমি অঙ্কই করাই দিব তোমাদের। রক্তের গ্রুপের যে দেওয়া নেওয়া বা বাপ মায়ের রক্তের গ্রুপ হলে সন্তানের কেমন হবে, এই টাইপের ক্যালকুলেশনটাও তোমাদের শিখতে হবে। ল্যামার্কিজম এবং ডারউইনিজম জানতে হবে এবং তাদের জীবনীটা জানতে হবে। জাবিতে বিজ্ঞানীদের ব্যক্তিগত লাইফ নিয়ে টিচাররা খুব বেশি মাথা ঘামান যে অমুকে কবে জন্ম নিয়েছেন, অমুকে কত সালে হচ্ছে নোবেল পুরস্কার পেয়েছেন, অমুকের বই কোনটা, এই বিজ্ঞানীদের নাম, সাল, এই জিনিসগুলো কিন্তু জাবিতেই তুমি বেশি বেশি পাবে। বিভিন্ন নিষ্ক্রিয় অঙ্গের একটা লিস্ট দেওয়া আছে, time scale, geological time scale, সমসংস্থ অঙ্গ, সমবৃত্তি অঙ্গ, এই জিনিসগুলো তোমার ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো সম্পর্কে তোমরা ধারণা নিবে। দেখো মাত্র 100টা টপিক আমি তোমাদেরকে দিয়েছি, 100টা টপিকে রিভিশন করতে গড়ে যদি তুমি 5 মিনিট করে সময় ব্যয় করো, তোমার কয়েক ঘন্টায়, 4-5 ঘন্টায় কিন্তু একটা ভালো রিভিশন হয়ে যাবে। জাবি ভর্তি পরীক্ষা দিতে যাওয়ার আগে প্লিজ এই 100টা টপিক তুমি একটু চোখ বুলিয়ে যেও। তোমাদের জন্য আরেকটা গিফট আছে, সেটা নিয়ে তারপরে চলে যাও। দেখো আমাদের জাবি ডি ইউনিটের জন্য লাস্ট যে ক্লাসটা আমরা নিব সেটা হচ্ছে টপ 800 এমসিকিউ সলভ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ 800টা এমসিকিউ আমি তোমাদেরকে সলভ করাই দিব, কোনো সাজেশন না, আমি তোমাদেরকে পড়াই দিব, বুঝাই দিব, স্লাইড দিয়ে দিব, বই খোলাই লাগবে না। তুমি এই 800টা এমসিকিউ মুখস্থ করে যাবে। এই 800টা এমসিকিউ মুখস্থ করলে দেখা যাবে যে তুমি অনেকখানি কমন পেয়ে যাবে। ঠিক আছে, এটা দেখার অনুরোধ জানাচ্ছি সবাইকে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের পড়াশোনাটা অনেক আনন্দদায়ক হোক, সবার জন্য শুভকামনা।